গুগলের অ্যান্ড্রয়েডে ভয়ঙ্কর ত্রুটি, কেন্দ্রের কড়া সতর্কতা জারি। আপনার অ্যান্ড্রয়েড ফোনও কি হ্যাকারদের টার্গেটে? সাবধান হন এখনই। মোবাইলে লুকিয়ে বিপদ, এক ক্লিকেই চুরি হতে পারে আপনার সমস্ত ডেটা। ফোন ধীরে চলছে, হতে পারে হ্যাকার ঢুকে পড়েছে। অ্যান্ড্রয়েড ইউজার হলে এক্ষুনি করুন এই আপডেট, না হলে বিপদ আসন্ন। দেখুন কিভাবে করবেন, সরকার কি বলছে। দেশজুড়ে লাখো অ্যান্ড্রয়েড ইউজারদের জন্য বড় সতর্কবার্তা জারি করেছে কেন্দ্রীয় সংস্থা সিইআরটি ইন। ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রকের অধীনে থাকা এই সংস্থা জানিয়েছে, গুগলের অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমে ধরা পড়েছে একাধিক গুরুতর ত্রুটি, যার সুযোগ নিয়ে যে কোনো সময় বড় সড় হামলা চালাতে পারে হ্যাকাররা। অ্যান্ড্রয়েড থার্টিন, ফোরটিন, ফিফটিন এবং সিক্সটিন, এই চারটি সংস্করণের ফোন সবচেয়ে বেশি ঝুঁকিতে। কেন্দ্রের রিপোর্ট বলছে, এই ত্রুটির কারণে আপনার ফোনে হ্যাকাররা অননুমোদিতভাবে ঢুকে পড়তে পারে এবং চুরি করে নিতে পারে ব্যক্তিগত ডেটা, ছবি, কন্ট্যাক্ট, এমনকি ব্যাংকিং তথ্য। শুধু তাই নয়, ফোন সিস্টেমও ক্র্যাশ হতে পারে মুহূর্তের মধ্যে। তাহলে উপায় কি? সরকারের পরামর্শ একটাই, অবিলম্বে আপনার ফোনে গুগলের সর্বশেষ সিকিউরিটি প্যাচ ইনস্টল করুন। দেখুন কিভাবে করবেন। ফোনের সেটিংসে যান, তারপর সফটওয়্যার আপডেট বা সিকিউরিটি আপডেট অপশনে ক্লিক করুন। যদি নতুন আপডেট দেখায়, সাথে সাথে সেটি ডাউনলোড করে নিন। আর নিরাপত্তার জন্য অটোমেটিক আপডেটস চালু করে রাখুন। এতে ভবিষ্যতে এমন ঝুঁকি থেকে অনেকটাই বাঁচা সম্ভব। এর আগেও অগস্ট মাসে দেখা গিয়েছিল একই ধরনের সাইবার হুমকি। তখন বহু জিমেল ইউজারদের অ্যাকাউন্ট হ্যাক করে ফেলে শাইনি হান্টার্স নামে এক কুখ্যাত হ্যাকার গ্রুপ অনেক কাণ্ড ঘটিয়েছিল। গুগল তখন ইউজারদের পরামর্শ দিয়েছিল দ্রুত পাসওয়ার্ড বদলাতে এবং টু স্টেপ ভেরিফিকেশন চালু করতে। এই সিকিউরিটি পদ্ধতি আসলে আপনার অনলাইন দরজায় দ্বিতীয় তালার কাজ করে, ফলে কেউ পাসওয়ার্ড পেলেও প্রবেশ করা অসম্ভব। এক কথায় বললে, স্মার্টফোন যদি স্মার্টলি ব্যবহার না করেন, হ্যাকাররাই সেটাকে নিজেদের স্মার্ট অস্ত্র বানিয়ে ফেলবে। তাই যত দ্রুত সম্ভব ফোন আপডেট করুন, সিকিউরিটি ফিচার অন রাখুন আর নিজের ডেটাকে সুরক্ষিত রাখুন।